ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশে ফের বইতে শুরু করেছে ভোটের হাওয়া। আসন্ন ডাকসু নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এবারের নির্বাচনে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে ইসলামী ছাত্র শিবির। সোশ্যাল মিডিয়া এবং নেটিজেনদের বিশ্লেষণে শিবিরকে ঘিরে ব্যাপক ন্যারেটিভ তৈরি হলেও মাঠ পর্যায়ের চিত্র কিছুটা ভিন্ন হতে পারে। প্রাথমিকভাবে শিবিরের সামনে দুটি বড় চ্যালেঞ্জ। প্রথমত, হিন্দু শিক্ষার্থীদের ভোট না পাওয়া। দ্বিতীয়ত, নারী শিক্ষার্থীদের ভোট হারানো। সাধারণ ধারণা, ধর্মীয় কারণে হিন্দু শিক্ষার্থীরা ইসলামপন্থী শিবিরকে সমর্থন করবে না এবং ঐতিহাসিকভাবে প্রগতিশীল মনোভাবের কারণে নারী শিক্ষার্থীরাও শিবিরকে বর্জন করবে। ডাকসু নির্বাচনে এই দুটি গ্রুপই গুরুত্বপূর্ণ ভোটার, ফলে এ ভোট হারালে শিবিরের জয় কঠিন হতে পারে বলে মনে করছেন অনেকেই। তবে বাস্তবতায় ভিন্ন কিছু দিকও রয়েছে। হিন্দু শিক্ষার্থীদের প্রসঙ্গ ধরা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল হিন্দু শিক্ষার্থীদের প্রধান কেন্দ্র। এখানে মোট ভোটার ২,২২২ জন। স্বাভাবিকভাবে মনে করা হয়েছিল শিবির এ ভোটে প্রভাব ফেলতে পারবে না, কিন্তু শিবিরের প্যানেলে থাকা প্রার্থী সর্বমৈত্র চাকমা এখানে বেশ জনপ্রিয়। ক্ষুদ্র জাতিসত্তা এবং হিন্দু শিক্ষার্থীদের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করার কারণে তিনি অনেকের সমর্থন পেয়েছেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায়শই ধর্মীয় প্রভাবের বাইরে থেকে যোগ্যতা এবং কর্মকাণ্ডের ভিত্তিতে প্রার্থীকে মূল্যায়ন করে। এর প্রমাণ মিলেছে সাম্প্রতিক এক শিবির বিরোধী মিছিলে, যেখানে জগন্নাথ হলের ২,২২২ জন শিক্ষার্থীর মধ্যে মাত্র ২২ জন অংশ নিয়েছিলেন। ফলে ধরে নেওয়া হচ্ছে শিবির হয়তো প্রত্যাশিত পরিমাণ ভোট না পেলেও ১০০ থেকে ১৫০ জন ভোট সংগ্রহ করতে সক্ষম। বাকি ভোট বাম, স্বতন্ত্র এবং ছাত্রলীগপন্থী প্যানেলে ভাগ হবে। নারী ভোটারদের সমীকরণও জটিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫টি ছাত্রী হলে মোট ভোটার ১৮,৯০২ জন। এর মধ্যে রোকেয়া হলে সর্বাধিক ৫,৬৪১ জন ভোটার রয়েছে। এখানে হিজাব পরা এবং না পরা শিক্ষার্থীদের সংখ্যা প্রায় সমান। অনেকে মনে করেছিলেন প্রগতিশীল মনোভাবের কারণে নারীরা শিবিরকে ভোট দেবে না, কিন্তু বাস্তব চিত্র পুরোপুরি ভিন্ন। শিবিরের প্যানেল এবং প্রার্থী এস.এম. ফরহাদের জনপ্রিয়তা, তাদের প্রাণবন্ত স্বভাব এবং ছাত্রী সংগঠনগুলোর সহযোগিতা নারী সমর্থন টানতে সাহায্য করছে। ফলে নারীদের একটি অংশ শিবিরের পক্ষে ভোট দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে ছেলেদের হলে শিবিরের প্রভাব তুলনামূলক বেশি। প্রায় ২১,০০০ ভোটারের মধ্যে ৬ থেকে ৭ হাজার ভোট পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই ভোটের সঙ্গে নারীদের একটি অংশ এবং হিন্দু শিক্ষার্থীদের কিছু সমর্থন যুক্ত হলে শিবির শক্ত অবস্থানে পৌঁছে যেতে পারে। সব মিলিয়ে বলা যায়, সোশ্যাল মিডিয়ায় যেভাবে শিবিরকে হিন্দু এবং নারী ভোট থেকে সম্পূর্ণ বঞ্চিত দেখানো হয়েছে, বাস্তবে তা পুরোপুরি প্রযোজ্য নয়। তাদের প্রার্থীদের ব্যক্তিগত জনপ্রিয়তা এবং প্রচারণার কৌশল নির্বাচনে বড় ভূমিকা রাখতে পারে। এখন প্রশ্ন হল, শিবির কি এবার জয়ের পথে এগোবে, নাকি প্রতিদ্বন্দ্বী প্যানেল শেষ মুহূর্তে পাল্টে দেবে সমীকরণ?